এত পিঠে খাই তবু যেন পাটিসাপটার প্রতি একটা আলাদাই ভালোবাসা, সেটা গুড়েরই হোক বা চিনির। বাসি খান বা টাটকা, এইরকম নরম তুলতুলে হয়ে থাকবে এমনই মজাদার এই রেসিপি। তো চলুন তবে শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এই মোটা আতপ চাল নিয়ে নিয়েছি। মোটা আতপ চালটা আমি এক কাপ নিব, সেটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে জল ঝরিয়ে সেই চালটা আমি মিক্সিং জারে নিয়ে নিব। এটা মোটা আতপটা ভিজতে বেশি সময় লাগে না, এটা পিঠাপুলি খাওয়ার জন্য খুবই সুন্দর। তারপরে এর মধ্যে আমি হাফ কাপ চিনি অ্যাড করব। যদি আপনারা খেজুরের গুড়ের বানান তো অবশ্যই এর মধ্যে খেজুরের গুড় মেল্ট করে সেই গুড়টা আপনারা যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী অ্যাড করে দিবেন। তো সেই ব্যাটারটা আমি একটা বাটির মধ্যে ঢেলে এর মধ্যে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। এখানে আমি খেজুরের গুড়ের এসেন্স ব্যবহার করছি। যদি আপনাদের কাছে না থাকে তো অবশ্যই এর মধ্যে এলাচের গুঁড়ো অ্যাড করে দিবেন, তাতেই খুব সুন্দর ফ্লেভার চলে আসে। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এদিকে আমি দুধ জাল দিয়ে ঘন করে তাতে চিনি অ্যাড করে ক্ষীর বানিয়ে রেখেছি। আর ব্যাটারটাতে জল দিয়ে ব্যাটারটা একটু আমি পাতলা করে নিয়েছি। আর ব্যবহার করব ঘি। এখানে আমি লোহার তাওয়া ব্যবহার করেছি। লোহার তাওয়াটাকে ভালো করে গরম করে তাতে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তারপরে গ্যাসটাকে কম করে তার মধ্যে এক হাতা এই ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে গোল করে নিব। এটাকে কিন্তু আমি কোনো রকমে হাতা দিয়ে গোল করব না, এইভাবে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। আপনাদের কাছে যদি ননস্টিকের প্যান থাকে তো ননস্টিকের প্যানে করতে পারেন, কিন্তু আমার এই লোহার তাওয়াতেই এত সুন্দরভাবে উঠে যায় তো আমার আর ননস্টিকের প্যানের দরকার হয় না, এতেই খুব সুন্দরভাবে হয়। ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার পরে এক সাইডে এরকম ক্ষীরটাকে লম্বাভাবে দিয়ে তারপরে রোল রোল করে পাটিসাপটাটাকে চেপে চেপে এইভাবে ফোল্ড করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন খুবই ইজি, আর একটুকু সেটে যাবে না, খুবই সুন্দরভাবে পাটিসাপটাগুলো উঠে যায়। তারপরে পাটিসাপটাটার গায়ে সামান্য একটু ঘি ব্রাশ করে দিবেন এইভাবে। তারপরে দুই দিকটা ভালো করে একটু এভাবে সেঁকে নেবেন ঘিয়ে। ব্যাস আপনাদের পাটিসাপটা রেডি। এই পাটিসাপটাটা আপনারা বাসি খান, টাটকা খান, এত নরম তুলতুলে হয়ে থাকে, এত সুন্দর হয়। আর যাদের কাছে ননস্টিক প্যান নাই তারাও নিশ্চয়ই এরকম লোহার তাওয়াতে একবার ট্রাই করে দেখতে পারেন। হান্ড্রেড টেন পারসেন্ট যে আপনাদের পাটিসাপটা উঠবেই উঠবে। ব্যাটারটা এইরকম পাতলা করতে হবে, খুব একটা ঘন হবে না, দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে করে ধীরে ধীরে পাটিসাপটাগুলো উল্টে করে দেখবেন আর জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। আমি এই পাটিসাপটাটা চাল পিষে করেছি। যদি আপনাদের কাছে চালের গুঁড়া থাকে তাহলে আপনারা দুই কাপ চালের গুঁড়া নিলে এক কাপ ময়দা নেবেন। এই এইভাবে এই অনুপাতে করে দেখবেন সেটাও হবে। কিন্তু চালের গুঁড়ার থেকে চাল বেটে করতে গেলে সেই পাটিসাপটাটা বেশি নরম আর সুস্বাদু হয়। তো আমার এই পাটিসাপটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।